মরার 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 গজারি গাছ কাইতে মাইসে মুতা নাম বাবা নিয়ে থুইয়া দিছে গো।
এই বুড়ি, গজারি গাছ নয়, এখানে আমি,
আহ ওই ওই ছেড়িরা তোরাই নুকি করসল?
তোমার নাঠি বুড়ি চোখে ধ্যান কিছু না, উপরে পড়ছে।
হ্যাঁ,
আমরা এখানে খেলা করছিলাম।
ওই ওই ছেড়িরা চোখকে দেখলে কি আমি বাইজা পড়ি?
দেখছো
চোখকে দেখি না দেখেই তো বাইজা পড়ছি।
এই সখী,
বলো দিদি,
হ্যাঁ, মরার ছেড়িরা,
কিছু বলবে আমাদের?
বুড়িটা চোখে দেখে না। ওই বুড়ি,
ওই তোরা এই রাস্তার মধ্যে কি করসল?
বললাম তো আমরা এখানে খেলা করছিলাম।
কি দে খেলাস তোরা?
কি আর দিয়ে খেলবো, ধুলো বালি দিয়ে।
ছি ছি ছি, তোরা রাজা গজা মানুষের মেয়ে ওইয়া ধুলা বালু দে খেলাস, তো গো শৈলে ঘৃণা হেনাল।
এই ওই বুড়ি,
তাহলে কি দিয়ে খেলবো?
আমার একটা নাতিন আছে, এই যে দেখ সোনার পুতুল দিয়ে খেলা করাই এই যে দেখছ, সোনার পুতুল দিয়ে খেলা করে।
এই সখী দেখ না, পুতুলটা অনেক সুন্দর। শোন, যেভাবেই হোক আমার ওটা চাই। ও দাদি,
ও
দাদি দেখো না আমি কত সুন্দর ভাবে তোমাকে ডাকছি, কত আদর করে।
ও
দাদি,
ওই তোরা কোন দাঁত আছে তাইলে ছেড়িটা কে চলে নিজ দাঁত দেয়।
আর দিছি তুমি অবাক করে কাপড় চোপড় অবাক করে বসছো কেন?
ও দাদি, দাদি একটু
ও ও
পুতুল টাঙ্গ দেও,
এই পুতুলটা আমাদের দাও না।
না, এই পুতুল দিয়ন যাও না, এই পুতুল দিলে আমার নাতি কান্দা মরবো।
আমি নেব না, শুধু খেলা করব, এমনকি দেখে আবার তোমাকে দিয়ে দেব।
দেখে
না, তোরা দিবি না।
দাও দাদি, দাও
বল না। ও দাদি দেব।
এই সেটি তুই কোন দাঁত পেছে তেলকা লাগে?
দাদি
দাদি, দাও, দেখে দিয়ে দিম, দাও।
ও আচ্ছা দ কেরা নিবি আয় আমার বুকলে, কেরা নিবি?
এই তো আমি, দাও।
ভয় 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 এনো এই দ দ দ আবার না দেখা পরে কল দিয়ে দিবি, শুনছ? দেখা দিয়ে দিবি।
মরার বুড়ি কনে আত্মা।
মানে চোখকে দেখি না তো রব করস কেন?
সখী, এই পুতুল
বুড়ি দিম,
ঠিক কথা বলেছিস,
বুড়ি আঙ্গুর উপরে পড়ছে না এই বুড়ি।
লুকিয়ে রাখ নে।
ওই তোরা কি পুতুল দেখে হাস রে?
ও দাদি, পুতুল কিসের পুতুল?
আমার পুতুল দে, আমার পুতুল দে,
ওই বুড়ি, তোমার পুতুল নিচে কেরা?
পুতুল দে নিলি।
তোমার পুতুল নেই নেই আর দিমো না।
দেখ নহিরা, আমার কল রাগ তুলিস না,
আগ উঠলে কি করবা তুমি?
আমার রাগ করলে কই গোসরে কাপড় চোপড় থাকে না।
দেখছ বুড়ি, হ্যাঁ বুড়ি হয়ে গেছে গা, দেখাই কি পাবো
এই যে রাগ রাগ করলে যা হুতুর উঠছে। হুম,
বুড়ির কি মির্কি বেড়াম আছে?
কাম না।
তাড়াতাড়ি আমার পুতুল দে।
ধরো
তোমার পুতুল নেই নেই দিমু না,
দেখ নইলে কল দুই এক দিমু।
দেওগা
দুয়াই যেন দুইয়াম নে,
নেই কে
নেকা
হুরাই যেন হুইরা নে,
নেই কে।
নেকা।
বিয়া রাইতে জানি তোকে জামাই মরে।
ও দাদি, দাদি গো, আমার দাদি,
আমার দাদি
ও দাদি,
শেষ, আমি শেষ। আমার কাপড় ভিজার লাগে কি আমি মুত্তা ফেন দিলাম। মরা নহিরা আমার জাতসকে আমি বুড়ি জোয়ান ছেড়ারা বয়ে রেছে নুজা হারস না।
ও দাদি, দাদি গো, ও দাদি, ওই ওদের দুজনকে বলো আমার স্বামীর যেন কিছু হয় না দাদি।
ও আহারে আহারে,
ও দাদি গো না দাদি গো, ও দাদি গো।
আচ্ছা তো তোরা কান্দিস না রে বোন, কান্দিস না, কান্দিস না, তোরা কান্দিস না রে, তোরা কান্দিস না, কান্দিস না তোরা না। আমার পুতুল দে, পরে পুতুল তোকে কিনা দিমু।
আচ্ছা দাদি, এরকম পুতুল কোথায় পাওয়া যায়?
ও এই তগল বাড়ি দক্ষিণ মুলা না একটা নতুন বাজার বইছে।
নতুন বাজার?
হ, হিন্দু খালি পুতুল না, কত জিনিস বলে বাইরে গো। এই যে মুসু দিলে তাহলে বাইরে ওই তল দে গইসা দে ওইটা কিলো
ওই বুড়ি লিপস্টিক
ওলে বাস।
লেবাস নয়, লেবেস্টিক।
বাস না।
ও আমি তো তখন লাহান কবার পাই না, আমি আগিলা মানুষের পয়দা তো।
ও দাদি, দেরি না করে এবার চলো আমরা নতুন বাজারে যাব।
ও তাইলে আমার আমার পিছনে পিছনে আয়। এই তুই আমার মান্দারা ধরিস।
ও কি হাই গো, ও দাদি বলবো, ওরে যাচ্ছে রে বেলা নতুন ও বাজারে।
ও হ্যাঁ ও মারলো।